আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার খুব ভালো লাগছে। আমি ঢাকার সম্মেলনেও বলেছিলাম যে আমি যখন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোনো সভা সম্মেলনে উপস্থিত হই, নিজেকে আমার মনে প্রাণে যেন শ্রমিক কল্যাণের একজন কর্মী মনে হয়, যে মনে হয় যে আমি শ্রমিক কল্যাণের কর্মী হিসেবে সম্মেলনে হাজির আছি। তাই একটা তৃপ্তি, একটা প্রশান্তির জায়গা যে বাংলাদেশের দুঃখী শ্রমজীবী, মেহনতি, খেটে খাওয়া, রক্ত ঝরানো, ঘাম ঝরানো, না খাওয়া, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন বুভুক্ষ মানুষের মুক্তির যে আন্দোলন, কোন মুমিনের কাছে এর চেয়ে প্রিয় কোনো আন্দোলন আর হতে পারে না।
আমি সাংবাদিক, সাংবাদিক।
সে আন্দোলনের নামই হচ্ছে শ্রমিক আন্দোলন। আমাদের প্রিয় হারুন ভাই বলেছেন, এই শ্রমজীবী মানুষের অধিকারের জন্য প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সামনে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। খেটে খাওয়া কৃতদাস শ্রেণীদেরকে মর্যাদা দিয়ে সেনাপতির মর্যাদায় উন্নীত করে দুনিয়ার বুকে শ্রমিকদের মর্যাদা সুউচ্চ করেছেন। সময় কম, আজকে পবিত্র জুমার দিন, ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম জুমার নামাজের আজানের অক্ত হয়ে গেছে। যে কোনো মুহূর্তে চারিদিকে মসজিদে জুমার আজান শুরু হবে। বক্তার তালিকায় পড়ে দেখলাম পঞ্চাশ জন বক্তা আজকে বক্তৃতায় ছিল। আমার রাজনৈতিক জীবনে একটা সম্মেলনে এত বক্তার তালিকা আমি এই প্রথম দেখলাম, আলহামদুলিল্লাহ। এটার জন্য খুশি, আমি বেজার না, কারণ একটা সম্মেলনে লুৎফর রহমান যে এত লোকের বক্তৃতা করার ব্যবস্থা করতে পারছে, কি বলেন ঠিক কিনা? আমার মনে হয় সামনের সম্মেলন আরো বড় হবে, বক্তা আরো বাড়বে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আজকের এই সম্মেলনে খুব ভালো লাগছে এই কারণে আমি সকাল আটটার আগে আসছি। একটা সম্মেলনের শুরুতেই সুশৃঙ্খলভাবে এই বিশাল চট্টগ্রাম মহানগরীর কল কারখানা, মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, হোটেল, পরিবহন, রিক্সা শ্রমিক, হকার্স, নানান শ্রেণী পেশার মানুষগুলো কিভাবে সকাল থেকে যত সময় কাটায় কাটায় আটটার আগে সেখানে উপস্থিত হয়েছেন। আমি দেখলাম আমার মা বোনেরা, বিভিন্ন পেশার নারী শ্রমিকরা সারিবদ্ধভাবে পুরুষদের আগে এসে তারা আবার নারী প্যান্ডেল ভর্তি করে ফেলেছেন। এই সুশৃঙ্খল সম্মেলনে আপনাদের এই উপস্থিতির কারণে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আমার প্রিয় কর্মী ভাই ও বোনেরা, আজকের এই সম্মেলন একটি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের গঠনতান্ত্রিক সম্মেলন। একটা সাংবিধানিক বাধ্যবাধকতার প্রয়োজনে প্রতি দু বছর পর এই সম্মেলন এবং একটি নতুন কমিটি নির্বাচন করার প্রয়োজন হয়। আজকে কেন্দ্রের নির্বাচন কমিশনার, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আমাদের ভাই লস্কর তাসলিম সেই দায়িত্ব পালন করে আগামী দুই বছরের জন্য একটি মহানগরীর কার্যকরী কমিটির প্রস্তাব এবং আপনাদের সমর্থন নিয়ে নতুন কমিটি এখানে ঘোষিত হয়েছে। আমি এই নবনির্বাচিত সভাপতি সেক্রেটারির নেতৃত্বে যে বিশাল কমিটি এখানে মহানগরীর জন্য গঠিত হলো আপনাদের সমর্থনে, আল্লাহ তাআলার কাছে এই কমিটির প্রতি তার খাস রহমত এবং করুণা কামনা করছি। মহান আল্লাহ যেন আগামী দুইটা বছর বাংলাদেশের রাজনীতি এবং শ্রমিক আন্দোলনের কিন্তু বিরাট একটা টার্নিং পয়েন্ট আসছে। আগামী এই দুই বছরে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে, শ্রমিক, কল কারখানা, মেহনতি মানুষের মুক্তির সংগ্রামে নতুন ভিত্তি রচিত হবে। এই দুই বছরে এই চট্টগ্রাম মহানগরী নবনির্বাচিত কমিটিকে ঐতিহাসিক দায়িত্ব পালন করে আজকের যে পলো গ্রাউন্ডে আপনারা সম্মেলন করলেন, পঁচিশের পরে যে সম্মেলন হবে সেই সম্মেলনে যেন এই পলো গ্রাউন্ড উপচে মহানগরীর রাস্তায় রাস্তায় শ্রমিক জনতার ভিড় জমে যায়, এমন একটি সম্মেলন আপনারা আয়োজন করবেন। প্রিয় ভাইরা আমার, আমার এই প্যান্ডেলে যে বোনেরা উপস্থিত হয়েছেন তারা আমার কাছে একটা স্লিপ পাঠিয়েছেন। তাদের একটা দুঃখ দেখেন, তারা বেতন বাড়াতে বলেনি, কলকারখানা বন্ধ ছাঁটাই এই ভাত কাপড় দুঃখ কষ্টের কথা তারা বলেনি। তারা দুঃখের সাথে বলেছেন, আমরা যারা বিভিন্ন কারখানায় মিল ফ্যাক্টরি গার্মেন্টসে কাজ করি সেখানে আমাদের নামাজ পড়ার কোনো জায়গা নেই। আমি আজকের এই সম্মেলন থেকে কলকারখানা, মিল ফ্যাক্টরি, গার্মেন্টসের সমস্ত মালিক, কর্তৃপক্ষ, ম্যানেজমেন্টের কাছে আমি দাবি জানাচ্ছি, অবিলম্বে এই সম্মেলন থেকে আমরা দাবি জানিয়ে গেলাম, আমি যেন শুনতে পারি আমার মা বোনদের জন্য প্রত্যেকের কর্মস্থলে যেন নামাজের স্থান নির্দিষ্ট করা হয়। তা না হলে কিন্তু কঠিন পরিস্থিতির মুখোমুখি আপনাদেরকে হতে হবে। আল্লাহ তাআলার দেওয়া ফরজ বিধান, আমার মা বোনেরা আজান হলে কাজের মধ্যে একটু নামাজ পড়তে জায়গা চায়, আপনি নামাজ দেবেন না, এটা হবে না, আপনাকে দিতে হবে। পুরুষরা তো ছুটে গিয়ে মসজিদেও যেতে পারে, যে কোনো জায়গায় গিয়ে পড়তে পারে, কিন্তু আমার মা বোনেরা তো সব জায়গায় নামাজ পড়তে পারে না। দ্বিতীয়, তারা বলেছেন ট্রেড ইউনিয়ন করতে চাইলে তাদেরকে ছাঁটাই করার হুমকি দেয়া হয়। বাংলাদেশের ট্রেড ইউনিয়ন শ্রম আইন সংশোধিত হচ্ছে। জেনেভাতে আইএলওর কনভেনশনে আমাদের উপদেষ্টারা গিয়েছিলেন, তাদের সাথে আমার কথা হয়েছে। আমি কলকারখানায় নিযুক্ত শ্রম আইন এবং শ্রম অধিদপ্তরের যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন, খবরদার, বাংলাদেশে কিন্তু সেই আওয়ামী ফ্যাসিবাদের কালো যুগ আর নেই। কথায় কথায় চাকরি সরাবেন, বেতন বন্ধ করবেন, সেই দিন কিন্তু পার হয়ে গেছে। ওই ফ্যাসিবাদ, ওই অত্যাচার, ওই জুলুম যারা করেছিল, ও যেখানকার মাল সেখানে চলে গেছে। ফলে আপনি আর যেন আপনিও যেন ফ্যাসিবাদের পথে আপনাকে বিদায় না নিতে হয়। কোন কল কারখানায় ট্রেড ইউনিয়নের অধিকারের উপরে হস্তক্ষেপ করবেন না। ট্রেড ইউনিয়ন আইন অনুযায়ী প্রত্যেকটি কল কারখানায় ট্রেড ইউনিয়নের যে অধিকার আছে, সেই আইনের ভিত্তিতে শ্রমিক কল্যাণ ফেডারেশন যে ট্রেড ইউনিয়ন গঠন করবে তা করার সুযোগ আপনাদেরকে দিতে হবে। তা না হলে মহানগরী শ্রমিক কল্যাণের নেতৃত্বে ওই কারখানায় শ্রম আইন অনুযায়ী তুমুল আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা আন্দোলনের মধ্য দিয়ে ট্রেড ইউনিয়নের অধিকার আমরা আদায় করে নিতে চাই। প্রিয় ভাইরা আমার, ওই যে আজানের শব্দ আসতেছে, আমি বক্তৃতা শর্ট করে দিই। শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই সম্মেলনে হাজার হাজার মা বোনেরা, ভাইয়েরা এসছেন। এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগঠনকে এগিয়ে নিতে গেলে, প্রাণ ভরে কাজ করতে গেলে, শ্রমজীবী মানুষের মাঝে আল্লাহর দিন এবং ইসলামী শ্রমনীতির এই আন্দোলন কিভাবে সূচনা হয়েছিল, কত কষ্ট তারা করেছিলেন, তার একটু ছোট্ট পেছনের গল্প, একটু ইতিহাস না জানলে হৃদয়ের মধ্যে কিন্তু অনুপ্রেরণা উৎসাহ জাগে না। কি বলেন, ঠিক কিনা? হারুন ভাই কিন্তু সে কথা বলেছেন। এই সাতচল্লিশের পরে যে একটা স্বাধীনতা হলো এবং তদানীন্তন পূর্ব পাকিস্তানে বাংলাদেশের কল কারখানা টঙ্গী, ডেমরা, আদমজি, তেজগাঁ, চট্টগ্রাম, খুলনা শিল্পনগর বন্দরীতে কিন্তু ষাটের দশকে বামপন্থীরা, কমিউনিস্টরা, সমাজতন্ত্রীরা, নাস্তিক্যবাদের ধ্বজাধারীরা শ্রমিকদেরকে ব্যবহার করে তাদেরকে মানবরচিত মতবাদে উদ্বুদ্ধ করার জন্য তারা এই কলকারখানায় কিন্তু ট্রেড ইউনিয়ন শুরু করেছিল। কমিউনিস্টরা ইউনিভার্সিটিতে মাও সেতুং, কার্ল মার্কস, স্টালিন, লেনিনের লাল বই পড়াতো। ষাটের দশকে প্রায় যারা ইউনিভার্সিটিতে ভর্তি হতো তারা সব ছাত্র ইউনিয়ন আর নয় কমিউনিস্ট পার্টি। ওখান থেকে নেতা নির্বাচিত করে ওরা আদমজি, টঙ্গী, ডেমরা বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে নিয়োগ করে ওখানে ট্রেড ইউনিয়ন গড়ে তুলতো। তাদের দর্শন ছিল যে trade union is the school of communism. Trade union হচ্ছে কমিউনিজম শেখানোর একটা কেন্দ্র। এটা পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।